ঢাকা জেলার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের একটি জনপ্রিয় হাট হচ্ছে ধানতারা হাট, যা স্থানীয়ভাবে পরিচিত সোমবারের হাট নামে। প্রতি সপ্তাহের এই দিনে জমে ওঠে এখানে কেনাবেচার উৎসব। শত বছরের পুরনো এই হাট এখনও ধরে রেখেছে তাদের জনপ্রিয়তা। ধানতারা হাট শুধু একটি বাজার নয়, এটি একটি ঐতিহ্য। এখানে প্রতি সোমবার প্রায় তিন হাজার মণ ধান ওঠে। আশেপাশের ধামরাই, সাটুরিয়া এবং সিঙ্গাইর এলাকার কৃষক ও ব্যবসায়ীদের জন্য এটি একটি আদর্শ হাট। সপ্তাহের প্রতিটা দিনে বাংলাদেশের কোথাও না কোথাও হাট হচ্ছে, হয়তোবা রংপুর কিংবা চট্টগ্রাম কিংবা রাজশাহী, বাংলাদেশের কোথাও না কোথাও হাট অবশ্যই বসেছে। আজকে সোমবার, আজকে আমরা চলে এসেছি ঢাকা জেলার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের ধানতারা বাজারে। আমরা এখন ধানতারা বাজারের পূর্ব সাইড মেক্সি স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি তত আমরা ধানতারা হাটের দিকে আমরা অগ্রসর হচ্ছি। এখন আসলে ভোর ছয়টার মতো বাজে, যার কারণে এখানে লোক সংখ্যা খুবই কম।
আর চার হাজার উনচল্লিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো।
চার হাজার উনচল্লিশশো না? দাম কি আজকে কম না বেশি?
আজকে বেশি।
আজকে বেশি না? গত হাটে কত ছিল?
গত হাটে বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি বাঙ্গুরি।
বাঙ্গুরি না? কাকা পাট কত করে কিনলেন?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশশো উনচল্লিশশো না? দাম বেশি না আজকে না কম একটু?
আগে মোটামুটি দুই হাজার একই ভাব।
একই পাবো না? সোমবার সকাল মানে ধানতারা হাটে কৃষক ও ব্যবসায়ীদের ভিড়। আশেপাশের এলাকার কৃষকরা তাদের ফসল নিয়ে ভোর থেকে হাটে আসেন, আর ব্যবসায়ীরা হাজির হন শত শত মণ ধান কেনা বেচার জন্য। কত করে কিনলেন?
আজকে ধান পনেরোশো দশ বিশ চোদ্দ পঞ্চাশ সত্তর আশি।
দাম কি কত? আঠাশ থেকে বেশি না কম?
আজকে ধান বেশি, বেশি আজকে।
আজকে বেশি না? কত করে বেশি আজকে?
আচ্ছা আচ্ছা ধান বেশি, দাম কম, দাম কম।
দাম কম না? বছরের পর বছর ধরে এখানে চলে আসছে ধান কেনা বেচার জমজমাট আয়োজন। প্রতি রাতে যখন সবার ঘুমের রাজ্যে ডুবে যাওয়ার সময় ধানতারা বাজারের এই হাটে শুরু হয় অন্যরকম এক কোলাহল। রাত দুটা থেকে সকাল আটটা পর্যন্ত এখানে একটানা চলতে থাকে ধানের বড় বড় লেনদেন।
চোদ্দশো সত্তর, চোদ্দশো বিশ, আবার চোদ্দশো তিরিশও কেনা হয়েছে। মানে সব ধান একরকম তো না ভাই, ধানের কোয়ালিটি বুঝে দাম হয়েছে আর কি।
প্রতিদিন এই হাটে প্রায় তিন হাজার মণ ধান ওঠে। স্থানীয় কৃষকরা তাদের কষ্টের ফসল নিয়ে আসেন এই হাটে। ধান কিনতে আসেন আশেপাশের বিভিন্ন জেলার পাইকার ও ব্যবসায়ীরা।
কত করে কিনলেন?
ধান কিনলাম ভাই আজকে পনেরোশো পঞ্চাশটা কিনছি উপরে।
পনেরোশো পঞ্চাশ টাকা না উপরে যেটা ধানতারা বাজারে মোটামুটি কয় মন ধান ওঠে?
এটা ঠিক নাই ভাই, এটা আমদানির উপরে নির্ভর করে।
তা মোটামুটি এভারেজে
আজকে মোটামুটি কত হাজার তিনি
হাজার
হাজার তিনি
মানে তিন হাজারের মন উঠছে না?
তিন হাজার
তিন হাজার মন।
আমার বাড়ি হলো বাঙ্গুরি, গাজীপুর ডিস্ট্রিক্ট, আর এটা ধামরা থানা।
গাজীপুর ডিস্ট্রিক্ট না? আপনি আজকে ধান কিনছেন নাকি?
ধান কিনছি, ধান কিনছি হলো পনেরোশো দশ বিশ তিরিশ চল্লিশ,
কত করে কিনছেন ধান? দাম কি অন্য হাটের থেকে আছে বেশি নাকি একটু?
আজকে কম একশো টাকা মনে।
এর কারণ কি ধান কম তো
এই যে সরকার বাড়ি খাওয়াইছে আপনাকে, যে ই দিয়ে বলছে, এ সাংবাদিক বলছে যে ধরে দেবো, এখন মেল পার্টি ধরে গেছে গা।
দাম কম হয়েছে।
হ্যাঁ, তাই তো বাজার খুব একটা নিয়ন্ত্রণ রাখার না সরকারের, যাচাই করুক। দেশে ধান নাই, দশটা ডিস্ট্রিক্ট বন্যা হয়েছে, ধান কোন পাইব? সরকার তো চালাক, একটু বাড়ি খাওয়াইছে, নাহলে হা করে আর উঠতো। মানে সই মতন থাকবো বাজার, বাজার এরকম থাকবো।
কোন কোন আর কি কোন কোন
আর কি বলুন বাজান,
এদিকে আপনাদের লাভ হয়েছে না লস হয়েছে?
আমাকে আছে রসের পালে পড়ছি, চারশো মন কিনা রয়েছে এই সাড়ে পনেরোশো টাকার ময়ালে, এটা ষোলোশো পড়বো এনে।
একটা লোক
তাহলে ওগুলো বিক্রি করতে লস হয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকার আমাকে বাড়ি খাওয়াইলো
বাজার কম,
তো সরকার কিছু করবেন নাকি?
না, সরকার কি করবো? ধন্যবাদ।
সরকার বাজার ধানের বাজার চড়ে জানাবো।
একটু বাজারটা এই থাক, ঠান্ডা থাক।
কৃষকের নাকি তো কোনো কথা কয় না, কৃষকের বিদ্যুতের বিল কমে দেখো, সারের বাজার কমে দেখো, বিশ কিলোর নাকি আর যাহা দাম, আমরা কেমনে বাঁচুম?
হ্যাঁ হ্যাঁ, সারের দাম কমে দিই।
আপনি কি বল বলে বলেন
পনেরোশো পনেরোশো টাকা ধান বেচলে আমাকে লস হবে। ধানের বাজার আঠারোশো ষোলো সতেরোশো টাকা,
ওখানে একটা কামড় সাতশো টাকা নাকি আটশো টাকা নাকি,
কত টাকা ধান বিক্রি করলে আপনাদের লাভ হবে? কম দিয়ে
আঠারোশো হলে মোটামুটি আমাকে কিছু পোষাইব।
পোষাবো না?
হ্যাঁ,
যারা যারা ধান কিনে তারা তো আবার কম দাম হলে ভালো হয়।
তারা তো নিয়ে
আরে বাজার তা তো না, তার অর্থাৎ হলো আমরা গাঙ্গের পানি গাঙ্গের আলুম।
তাহলে হ্যাঁ,
সরকারের যে বিধান করবো আমাকে সরকার মান নেবো, যে সরকার আইবো তার আমরা সালাম দিব।
সরকার পাবলিকের মুখে একটু নজর করুক
আমার কোনো দল ঢল নাই, আমাকেও কোনো দল ঢল নাই, যে সরকার আইবো তার সালাম দিব।
সরকারের কিছু করার আছে নাকি আপনাকে?
না, কি করবো সরকার আমরা আবদার করি আমাকে বাজারটা একটু ভালো দেয়,
না না না, আমার কিন্তু জানে কৃষকের দুটা পয়সা পায়।
ধানের দামটা একটু বাড় দেখ না, এই কথা কন যে আপনার কাছে আবদার।
বাড়তে দেখ। হ্যাঁ, আমরা একটু আবদার করি পাবলিক জানি বাঁচে, একটু বাজার ধানের বাজারটা একটু বেশি দিই,
কারণ কি এই পনেরোশো টাকা ধান বেচলে লস হয় না?
লস হয় ষোলোশো বেচলে লস হবে।
লস হবে না?
হ্যাঁ, একটা কামলার নগে বারোশো তেরোশো,
ঠিক আছে।
আল বাবাদের নাকি পনেরোটা বিশটা ডিসিমল এক স্যার।
আচ্ছা, ধান কত করে কিনলেন?
ধান তো কিনলাম পনেরোশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ,
আচ্ছা, দাম কি কম নাকি একটু?
একটু কম,
কত কম মোটামুটি? কত হাটের থেকে
গত হাটের চেয়ে তিরিশ চল্লিশ টাকা কম আছে।
কম আছে না?
হ্যাঁ,
এই ধানগুলোতে আপনি কি করবেন?
চাউল বানাম।
চল বানাবেন না?
হুম,
সে কম থাকলে তো আপনাদের ভালো।
কম থাকলে ভালো, তাহলে কম বেচুম
কম থাকলে চাউল কম বেচুন।
কম বেচবেন না? কোন জায়গা থেকে আসছেন আপনি?
ধামরাই থেকে।
ধান মেলে থেকে আসছেন না?
হ্যাঁ,
এই বাজারটা কটা থেকে শুরু হয় ধানের বাজারটা?
দাঁড়ের বাজার রাত দুইটা থেকে।
দুইটা থেকে
রাত দুটো থেকে না?
আড়াইটা থেকে শুরু হয়।
এটা
তাহলে আপনি আপনারা এই যে পর্যন্ত ধান হবে পর্যন্ত ব্যাপারীরা খালি কিনবই।
মোটামুটি তাও কটা পর্যন্ত চলে?
এই যে শেষ আটটা পর্যন্ত।
এই ধানতারা বাজারে কয় সময় ধান ওঠে মোটামুটি?
মোটামুটি কত হইব, দুই তিন হাজার মন।
দুই তিন হাজার মন না?
হাটের প্রতি রাতেই এই হাটে নতুন করে শুরু হয় ধানের লেনদেনের গল্প। এটি যেন কৃষক ও ব্যবসায়ীদের এক মিলন মেলা। ধামরাইয়ের এই ধানতারা হাট ধরে রেখেছে বাংলার ইতিহাসের এক অনন্য নিদর্শন।
সারা বছরের তিতা খাইতে নাগে মিঠে, আপনার কাছে রসের মিঠে, আমার কাছে টাকার মিঠে, আর দামের বেলায় নাই।
দামের বেলায় নাই, দামের বেলায় নাই, দাম নাই,
এবার দাম নাই, বৃষ্টিতে হইয়া লাইছে বাজার।
দাম নাই।
সারা বত্তিতে খাইতে নাগে মিঠে, আপনার কাছে রসের মিঠে, আমার কাছে টাকার মিঠে, কিন্তু বাজার কম।
কারণ কি বাজার কম? কারণ কি?
কারণ হলো দর্শক খাওয়াই না নাই, মানুষের কাছে টাকা নাই।
টাকা কই গেল?
টাকা আমি সরকার সব নিয়ে গেছে কেন? দেখেন না শুনেন না, আপনি কোন দেশে থাকেন?
টাকা কোন জায়গায় নিচ্ছে আপনার সরকার?
আর সব বিদেশে গেছে গা। ওই যে কেনারা বাড়ি, অমুক খানা বাড়ি, তমুক খানা বাড়ি। হ্যাঁ কি না দুইটা একশো বিশ টাকা।
কত করে?
দুইটা খেয়ে উঁচা করেন না নিলেন।
উঁচা করছি আমি।
হ্যাঁ, দুইটা খেয়ে উঁচা করেন না নিলেন।
দুটো কত চাইলেন?
একশো বিশ টাকা।
একশো ষাট টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা, বেগুন কত করে বিক্রি করতেছেন?
এটা সত্তর টাকা।
দেখি আপনার গাছের নাকি না কিনে আনছেন?
না, এখানে কিনছি।
কিনছেন না? সত্তর টাকা করে কেজি বিক্রি করতেছেন। দাম মনে দশটা বাড়লো না কমলো?
কমছে আরো একশো টাকা করে আসাল।
একশো টাকা ছিল না? দাম কি আস্তে আস্তে কমাইবো না?
আস্তে আস্তে কমে কমে বাড়বে।
আপনার বাড়ি কোন গ্রামে?
বাড়ি হলো বাইশে কান্দা,
বেশাকান্দা না? আপনি কি হাট কি প্রতিবারই করেন?
প্রতি হাটি।
কাকা, বটবটি কত করে আজকে বিক্রি করতেছেন?
একশো টাকা।
একশো টাকা কেজি? এত কে
এতই দাম, দাম বেশি তো, দাম বেশি, দাম বেশি।
দাম কম রাখা যায় না?
আশি টাকা করে আমরা কিনছি।
আশি টাকা করে কিনছেনই না?
হ্যাঁ, দাম বেশি। সকালবেলা ওখানে আশি টাকা করে কিনলাম, ওখানে একশো টাকা বেশি।
হ্যাঁ, তারপরে এখন একশো টাকা বেচতেছেন। কেজিতে বিশ টাকা লাভ করবেন।
হ্যাঁ।
বাবা বাবা। কাকা, শাওলা কত করে কিনলেন?
কিনি
বিক্রি করবেন না?
বিক্রি করবো।
সাড়ে তিনশো।
এটা কি সাড়ে তিনশো? এটা কয় কেজি মোটামুটি?
পাঁচ কেজি।
পাঁচ কেজি না? আর এগুলো কত করে?
তিনশো তিরিশ চল্লিশ বিশ।
কম রাখা যায় না?
আর বিশ টাকা।
এই মাছের নাম কি এটা?
চাপলা মাছ।
চাপলা মাছ না? এটা কি নদীতে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি না? কত করে বিক্রি করতেছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না?
হ্যাঁ।
এগুলো কোন জায়গা থেকে আনছেন এই মাছগুলো?
ও কাসুর হ্যাঁ।
কাঁচা থেকে আনছেন না? চাষ করছেন না?
হ্যাঁ।
এ কাকা কেমন আছেন? কত করে বিক্রি করতেছেন আজকে? কত করে?
তিনশো।
এগুলো তিনশো, সাড়ে তিনশো, বড়টা সাড়ে তিনশো, ছোটটা তিনশো।
আজকে হাটে মাছ কম কে, কারণ কি?
আসতেছে কেবল।
কেবল আসতেছে না? কাকা, মাছের ব্যবসা বর্তমানে কিরকম?
মোটামুটি চলছে, খুব একটা সুবিধাও না, খুব একটা ভালো না।
কে মাছ তো সবাই খায়, মাছের চাহিদা তো কমে না, কারণ কি?
মাছ খাইলে কি, উমরা তো বাবু চড়া, বাজার চড়া, চড়া, অনেক চড়া, উমরা চড়া, উমরা দু।
বাজার চড়া না? আপনি মোটামুটি মানে কত বছর যাবত এই মাছ ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি
হ্যাঁ,
মোটামুটি বয়স মনে করো বিশ বাইশ বছর হয়েছে পর থেকে ব্যবসা আরম্ভ করছি।
হ্যাঁ, তাহলে আপনার বয়স কত হলো?
সত্তর বাহাত্তর।
ধর পনেরো বছর হই মোটামুটি ব্যবসা করেন।
হ্যাঁ, পঞ্চাশ বছর তো ভালো। মাছের ব্যবসা মনে করে পঞ্চাশ বছর উপরে।
উপরে না?
হ্যাঁ।
তো আপনার যারা ছেলে সন্তান আছে তারা কি ব্যবসা করবো?
এই যে ছেলে, বড় ছেলে।
এটা বড় ছেলে না?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
চণ্ডীশ্বর।
চন্ডিশ্বর না? এ বড় ভাই, এই মাছগুলো কত দাম, কত দিলে?
সাতশো টাকা ভাই।
সাতশো টাকা কেজি না? এই যে চিংড়ি গুলো দেখতে পারতেছি, এগুলোর দাম কত রাখতেছেন বর্তমানে?
এক হাজার টাকা ভাই।
এটা এক হাজার টাকা এক প্লেট নাকি?
না, কেজি। কেজি
কেজি না? আপনার কাছে চিংড়ি মাছ বেশি দেওয়া যায়, কোন আনছেন এগুলা?
সাতক্ষীরা বাজার।
বলে কি আপনি গেছিলেন নাকি?
না, আছে মানুষ আছে আমাদের।
মানুষ আছে না? কাকা মাছ কত করে? দুশো টাকা কেজি না? আপনি কোন জায়গা থেকে আসছেন? বাইশাকান্দা না? ঠিক আছে। কত করে আজকে পাঙ্গাস কত করে?
পাঙ্গাস একশো ষাট টাকা খালি।
দাম কমে নাকি পাঙ্গাসের দাম কমে নাকি?
দাম কমই তো, আশি টাকা করে বেচা হয়েছে। পাঙ্গাসের দাম কম কেমনি? বাগুন বাগুন কিনা নাকি? কো একশো বিশ টাকা কেজি।
কোন কোন কোন? হ্যাঁ।
কত করে পাঙ্গাস? সত্তর সত্তর।
হ্যাঁ,
কাকা, এটা কি, এটা কিসের ডিম? এটা
এটা হলো কোয়েল পাখির ডিম।
কোয়েলের ডিম কত করে বিক্রি করতেছেন আজকে?
এগুলা বিক্রি করবার ছিল ষোলো টাকা আলি, চারশো টাকা শ।
ষোলো টাকা হালি না?
হ্যাঁ।
বাড়িতে কোয়েল আছে নাকি আপনার ডিম কিনা?
না, এই ফার্মের থেকে কিনে আনি, অন্য ফার্মের।
কোন জায়গা থেকে আনছেন ডিম?
এটা আনছি হলো কান্ডা থেকে।
কান্নাটি থেকে না?
হ্যাঁ।
আর আজকে যে হাঁসের ডিম কত করে বিক্রি করতেছেন? হাঁস
হাঁসের ডিম আশি টাকা বেতন নেবো।
আশি টাকা না?
হুম, সত্তর টাকা কিনবা নিচ্ছি।
আর মুরগির ডিম না আপনার কাছে?
মুরগির ডিম নাই এখন, আহে নাই, কিনা নেবো আল্লাহ বাঁচিয়ে রাখে।
হাঁস কি আপনার নাকি?
আমার ভাই।
দামটা বলছে নাকি?
দাম কয় না ভাই, ওদের হবাই এলো।
দাম কত চান?
দাম চাই ভাই চোদ্দশো।
দুইটা চোদ্দশো। দাম বেশি হয়ে যাবে না?
হ্যাঁ, বেশি হবে কিনাই তো হাজারের উপরে।
আপনি কিনে আনছেন না?
হ্যাঁ, কিনা বেশি।
আর মুরগিগুলো কত?
মুরগি দূরে এক হাজার।
দুই টাকা হাজার না? আপনি কোন জায়গা থেকে আসছেন?
আসছি দাম নাই ওখানে।
কাঁচামরিচ আছে কত টাকা পোয়া?
খালি ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা কেজি।
দাম কমান জানা?
কমি তো, কমি তো।
হ্যাঁ,
গতারে এসছি একশো ষাট টাকা পোয়া।
তাই নাকি?
হ্যাঁ, আর আজকে খালি ষাট টাকা পোয়া, একশো টাকা পোয়াই নাই।
ব্যবসা হলে তো নাই, ইনকাম সব জিনিসের দাম।
ব্যবসা বাণিজ্য লস নাকি?
ব্যবসা মুড়ো মুড়ো চলে, যে সংসারের যে খরচ, যে ইনকাম, তিন কেন কে বলতে নয়টা খরচ করার নাকি?
পান তো দেখা যাচ্ছে সবাই খায়, পানের চাহিদা তো সবসময় বেশি থাকে, পান হয়তো ব্যবসা ভালো কথা।
মানুষের ইনকাম, মানুষের ইনকাম লাগবো না, মানুষের ইনকাম লাগবো তো, ইনকাম ইনকামের উপর চলছে, খাওয়ার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
কারণ ব্যবসা বাণিজ্য
আজকে পান কত করে বিড়া বিক্রি করতেছেন?
বিরাট হচ্ছে আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো ষাট টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, পান কত করে বিড়া বিক্রি করতেছেন? জোর একটু জোর করেন। দেড়শো টাকা, দুশো টাকা না?
এই হাট শুধু ধান কেনাবেচার জায়গা নয়, এখানে রয়েছে গ্রামীণ পণ্যের আরও নানান ধরনের বাজার। স্থানীয় মানুষের কাছে এটি শুধু একটি হাট নয়, এটি তাদের অর্থনৈতিক প্রাণকেন্দ্র।
জিলাপি কত করে? মিষ্টি কত?
আহেন বাইরে থেকে না ভিতরে দেখবেন কোনটা নিবেন, পছন্দ হয় না পছন্দ হয় সে দাম।
হুম।
সোমবারের ধানতারা হাট এলাকার কৃষি অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। শত বছরের এই ঐতিহ্য আজও একই রকম জনপ্রিয়। আশা করা যায় এই হাট আগামী দিনেও তার গৌরব ধরে রাখবে।
কত করে কিনতেছেন?
পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট দুধ দেখে দাম।
পঞ্চাশ।
এটা কিনতেছেন না? কিনতেছেন নাকি না বিক্রি করলেন?
আমি বিক্রি করলাম।
কয় কেজি আনছিলেন?
আমি আনছিলাম আঠাশ সাতাশ কেজি।
সাতাশ কেজি। গরু কয়টা বাড়িতে?
আছে আল্লাহর মাল ছোট বড় ছয়টা, গাইলো তিনটা,
ছয়টা না? গা তিনটা। আপনার গ্রামের বাড়ি কই?
দিগুলিয়া।
দিগুলিয়া। আপনি প্রতিদিন আসেন দুধ বিক্রি করতে না?
হ্যাঁ, প্রতিদিন আসি বাজার।
প্রতিদিনই আসেন নাকি?
কত? পঞ্চাশ টাকা দাম।
কত করে? কত কত? আচ্ছা, কত করে? সত্তর টাকা। এত টাকা? কত করে বিক্রি করলেন? সত্তর টাকা। কয় কেজি আনছিলেন? পাঁচ কেজি না?
ষাট টাকা।
ষাট টাকা। কয় কেজি আনছিলেন?
সাড়ে ছয় কেজি।
দাম কম নাকি একটু?
আজকে কমই,
আজকে হালকা একটু কম।
এমনি সাধারণত ধানতারা বাজারে কয়টা করে যায় দুধের দাম?
ষাট সত্তর আশি।
কোন জায়গা?
ষাট সত্তর ভাই।
ষাট সত্তর না? আপনার বাড়ি কোন জায়গায়?
আমার সাতুল্লাহ।
ওই আমার দাও, আমাদের দাও।